তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, তো চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি ভুট্টা পাচ্ছি, আর মা হচ্ছে হলো বানাবে আজকে পিঠে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব।
এখানে চিনি ভিজা রয়েছে, এটা হচ্ছে কি চালের গুঁড়ার আটা, এটা হচ্ছে কি ময়দার আঠা, আর এটা হচ্ছে কি ওই যে মা বাজারে গেছিল চিনি ময়দা আনতে, এটা বিস্কিট নিয়ে আসছে সাথে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কি অলিভ অয়েল, ফ্রাইং প্যান আর তেল।
আর আজকে অনেক কিছু বানানো হবে। ভাজা খাওয়া হয় না, পোড়া খাওয়ানো হয়েছে। কলা ভিজিয়ে রাখা হয়েছে, আলু দিয়ে রান্না করা হবে, সাদা পিঠে দিয়ে খাবো। চিনি আগের থেকে ভিজিয়ে রাখা হয়েছে, দেওয়া হয়েছে কালো জিরে, ময়দার আটা, আর হচ্ছে হলো সুজি, আর হচ্ছে হলো চালের গুঁড়ো দিয়ে মেখে নিলে হয়ে গেল আমাদের পুরো পিঠের জন্য রেডি। ভাজা হয়ে গেছে আমাদের কিন্তু পুরোটা একদম রেডি। সাদা পিঠেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে যে পেঁয়াজ লঙ্কা কাটানো হয়েছে, কয়েকটা সয়াবিন ছিল, এগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর আজকের মেনুতে রয়েছে মুসুরি কালার ডাল, মাংস, আর হচ্ছে হলো পটল ভাজা, আমের চাটনি, আর ছোলা আলু সবজি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে। টাটা।